যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করার জন্য আপনার একটা অ্যাপের দরকার হবে। আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করুন ব্ল্যাক হোল। সার্চ করার পর ওই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি ব্যাক দিবেন, টিকটকে চলে যাবেন। আপনি চাইলে ফেসবুক, ইউটিউব থেকেও ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাওয়ার পর আপনি যেভাবে শেয়ার করেন ওইভাবে শেয়ারে যান। শেয়ারে যাওয়ার পর আপনি সাইটে গেলে দেখতে পাবেন মোর, মোরে দিবেন। এখানে অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, আপনি ব্লুতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, একটা অ্যাড আসবে, অ্যাডটা স্কিপ করে নেবেন। অ্যাডটা স্কিপ করে চলে যাবেন। এরপর ভিডিও প্লেয়ারে যাবেন, দেখুন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনি যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করতে পারবেন খুব সহজেই।